আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি শয়তানখালী, শয়তানখালী ঘাটে চলে আসছি। এই দেখতে পাচ্ছেন, আমি গত 2-3 দিন আগে দেখে আসছি এই জায়গায়, আর একটু সামনে ই আছে, এই তোমার খাবার বালি আছে। এখন দেখি তো ভাঙ্গে ভুঙ্গে সব সারা হয়ে গেছে। ভাই, কিছু কয়?
খুব করুণ অবস্থা। এখানে আমরা আরো অনেক আগে আসছিলাম, তখন প্রায় আরো এখান থেকে নদীর মাঝামাঝি পর্যন্ত রাস্তা ছিল, এখন ভেঙে গেছে এবং ভাটার কাছাকাছি চলে আসছে। আর পানি অনেক, অনেক পানি বাড়ছে, খুব করুণ অবস্থা। আমার কাছে খুব ভালো লাগে রাত্রেবেলা।
খুবই সুন্দর একটা জায়গা কিন্তু শয়তানখালী, খুবই সুন্দর একটা জায়গা। দেখেন, এই ভাঙতে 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 অনেক পর্যন্ত চলে গেছে।
এইখানে যদি আপনারা আসতে চান তাহলে সদরপুর থেকে চলে আসবেন পিএসখালী, পিএসখালী থেকে শয়তানখালী আসবেন। আর এখানে আসলে পরে অনেক সুন্দর একটা মজা পাবেন। আর এখানে আসলে এইদিকে দেখা, এইদিকে আপনারা যখন সন্ধ্যার দিকে আসবেন, সন্ধ্যার পরে পদ্মা সেতুর যে লাইটগুলা, এখান থেকে পদ্মা সেতুর লাইটগুলা দেখা যায় অস্থির, খুব ভালো লাগে। আশা করি আসলে সবাই আনন্দিত হবেন, খুব মজা পাবেন। ধন্যবাদ সবাইকে।